উট পড়ে রইল মাটিতে, পেশাব পেয়েছে। কি পেয়েছে? জোরে বলুন। পেশাব পেয়েছে। দুইটা দোকানের গলিতে মুসলমানের বাচ্চা দে, মুসলমান দাঁড়িয়ে পেশাব ফিরবে না, কিন্তু প্যান্ট এত টাইট, বসলে বার হবে না। কোন বাচ্চা ছেলে যদি পেশাব করে বিছানায়, মা তার কাপড় পাল্টায়, ঠিক কিনা বলুন? ও প্যান্ট শার্ট পরে আছে, প্যান্ট শার্টের ভিতরে আছে জাঙ্গিয়া, অর্ধেক ভিজে, ওর মেশিন গান ভিজে থাকলো। কেতাব বলছে যার মেশিন ভিজে থাকবে, তোর বাচ্চা ভিজে ছিল, মা বারবার পাল্টেছে মুতের কারণে, তুই এত বড় অপদার্থ পেশাব করলি, অর্ধেক বার হলো অর্ধেক হলো না, মুচড়ে ভরে দিলি, তোর জাঙ্গিয়া ভিজে গেল, তোর হুংসা কি হবে জানিস? আগা মোটা হবে, গরু সরু হয়ে যাবে গোড়া, ওর জৈবন শক্তি হারিয়ে যাবে, তোর বউ ভাত খাবে না। ইসলাম কি শিখিয়েছে দেখো, সুন্নাতামান। অযুক্তির কথা বলছি আমি, মিলিয়ে নিন আমার কথাগুলো। একবার ইন্টারমাসকুলার ট্যাবলেট দিচ্ছি, ইঞ্জেকশন সোজা করে। ইসলাম কি শিখিয়েছে দেখো, জোরে বলুন না আরে দেখবেন কি আদর্শ ইসলাম। ওই ব্যক্তি যদি জানাজা পড়তে যায় হবে? যার কাপড়ে পেশাব লেগে আছে হবে না। এ যুবক কসাই হলেও তো মুসলমান, ঠিক কিনা বলেন? পেশাব ফিরেছে, কুলুক নেবে, হয় ঢাল নেবে না হয় মেকড়া নেবে না ইস্যু পেপার নেবে। পাশের দোকানের গলিতে কে চিৎকার করে, বাঁচাও বাঁচাও বাঁচাও। মানুষের ভিতরে একটা হৃদয় আছে রে মন। কানে আওয়াজ চলে গেল, ছুটে গিয়ে দেখলো 30 বছরের একটা যুবক কে তার গলাটা অপারেশন করে দিয়েছে, মৃত্যু যন্ত্রণায় ছটফট করেছে। এখনকার বিজ্ঞানীরা বলি মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, নারবো ঘাড়ে লাত। মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ার ক্ষমতা তোর আছে বে? সকালবেলা খবর হচ্ছে আকাশবাণী কলকাতা, খবর পড়ছে নীলিমা সান্যাল। আকাশবাণী না আভাসবাণী? আজও পর্যন্ত শুধরালো না।
ছুটে গিয়ে রক্তমাখা মানুষকে জড়িয়ে ধরে বুকে ডাক দিল, ও গ্রামের মানুষ, ও বাজারের মানুষ, ও দোকানের মানুষ, কারা আছো গো? তাড়াতাড়ি করে এসো, আমাদের দেশের ভালো মানুষটাকে জবে করে দিয়েছে। মসজিদের মানুষ, দোকানের মানুষ, রাস্তার মানুষ, পথিক মানুষ সব ছুটে এলো। এসে দেখলো ওই কসাইয়ের কোলে কাটা মুন্ডু, রক্তে গোটাই জামা লাল হয়ে গেছে, হাতে ভোজালিখানা আছে, যেটা দিয়ে উট জবে করেছিল। ছটফট করতে করতে ওর কোলে প্রাণ পাখি বার হয়ে গেল। সবাই বলল, হ্যাঁ রে কসাই, এতদিন জানতাম উট জবে করিস, আজ মানুষ জবে করলি কেন বল? ও বলে, আল্লাহর কসম, আমি সাহাবায়ে রাসূল, আমি মিথ্যা কথা বলিনি, আমি মার্ডার করিনি, করিনি, করিনি। সবাই বলে, যে চুরি করে সে কোনোদিন ধরা দেয় না, আমি চুরি করেছিস, মার্ডার করলি কেন বল? কেউ দাড়ি ধরে, কেউ চুল ধরে গণপিটুনি। মারতে মারতে নিয়ে গেল অর্ধেকটা দুনিয়ার খলিফা আমিরুল মুমিনিন আলী কারিমুল্লাহ ওয়াজহুর কাছে। আলী, বিচার দেন, মার্ডার করেছে। হযরত আলী বললেন, মার্ডার করলে কেন? যুবক বলল, করিনি। এরা বলল, ওর হাতে ছুরি দেখেছি, ওর ছুরিতে রক্ত দেখেছি, ওর কোলে মাথা দেখেছি, ও ছাড়া কেউ মার্ডার করেনি। হযরত আলী রায় দিয়ে দিলেন, কোরআনের রায়, আল কতলু বিল কতলি, আল হুররু বিল হুররি, ওয়াল আবদি বিল আবদি, ওয়াল উনসা বিল উনসা। সারা ভারতের মাটিতে রাম প্রতিষ্ঠিত হলো, অযোধ্যার মাটিতে। আমি একজন ব্রাহ্মণকে প্রশ্ন করলাম, ভাই একটু উত্তর দাও। বলল, কি? তোমার রাম স্রষ্টা না সৃষ্টি? রাম স্রষ্টা না সৃষ্টি? চুপ করেছে, আমার দিকে চেয়ে আছে। আমি বললাম, ভাই, all that glitters is not gold, যা চকচক করে তা সোনা নয়। লুঙ্গি পরে আছি বলে ভাবিও না। এই রাম যদি স্রষ্টা হয়, রামের বিবির নাম কেন হবে সীতা? মায়ের নাম কেন হবে কৌশল্যা? বাবার নাম হবে কেন দশরথ? আর স্রষ্টা যদি হয়, নদীতে ডুবে কেন মরল?
স্রষ্টা যদি হয়, তার বিবি সীতাকে কেন আগুনে পুড়িয়ে মারল? তাহলে বলো সৃষ্টি। কথা বোঝেন কি না? রামের বউ চুরি হয়েছিল কি না? যেখানে রাবণ 1 ঘন্টায় তার বউকে নিয়ে পালিয়েছিল, সেখানে পৌঁছাতে রামকে 12 বছর লেগেছিল। কিষ্কিন্ধার রাজা বালির ভাই সুগ্রীবের সাহায্য নিয়ে। আমি রামায়ণ মহাভারত গীতা উল্টু পাল্টু করে পড়ে পড়ে দেখেছি। ও আমার দিকে চেয়ে আমাকে বলছে, কি বলছে না তুই বল না আমাকে উত্তরে। God is good. উত্তর দেয় না। বলে, গোটাই তো পাগল হয়ে গেলি রে, হ জ ব র ল। বলতে গেলে খারাপ। ভাইরা আমার, বন্ধুরা আমার, দোস্তরা আমার, খলিফা বললেন, আল কতলু বিল কতলি, আল হুররু বিল হুররি, আল আবদি বিল আবদি, আল উনসা বিল, যাও। জোরে বলুন নারায়ে তাকবীর। একটা কথা না বলে হচ্ছে না। আচ্ছা শোনেন, বাংলাদেশ থেকে একটা ভাইরাল হয়েছিল, কাঁচা বাদাম কাঁচা বাদাম, শোনেননি? আচ্ছা ওইটা কি এখন বললে কেউ শুনবে? আমাদের পশ্চিমবাংলায় একটা গান এসেছিল, বেদের মেয়ে জ্যোৎস্না, দেখেছেন কোনোদিন? এরা দেখেনি। আরেকটা বই এসেছিল অন্যায় অবিচার, কথা বোঝেন কি না? বাংলাদেশ আর ইন্ডিয়া মিলিয়ে। এখন যদি কালকে বইটা দেয় কেউ শুনবে না, কালকে যদি কাঁচা বাদাম বলে কেউ শুনবে না। কিন্তু এই মানুষটা ছোট্টবেলা থেকে শুনে আসছে, প্রতিদিন ফজরে ইমাম সাহেব পড়িয়েছে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, প্রতিদিন মাগরিবে পড়িয়েছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, প্রতিদিন এশাতে পড়েছেন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, জোহরে আসরে না হয় আস্তে আস্তে পড়েছেন, জুম্মার দিনে তো জোরে পড়েছেন। এ পর্যন্ত বলতে পারেন এই একবার সূরা ফাতিহা শুনে বিরক্ত বোধ হয়েছে? হয়েছে? কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। মহান আল্লাহ বলেন, আমি এমন একটা নূরিময় কিতাব দিয়েছি, কিয়ামতের সকাল পর্যন্ত শুনলে বিরক্ত হবে না। কাঁচা বাদাম শুনে বিরক্ত হবে, বেদের মেয়ে জ্যোৎস্না শুনে বিরক্ত হবে, আমার কালাম শুনে কেউ কোনোদিন বিরক্ত বোধ হবে না। সুবহানাল্লাহ বলুন। আইন হয়ে গেল আল কতলু বিল কতল, যাও একে কতল করে দাও।
এতক্ষণ কাঁদেনি, দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরছে। খলিফা বলছে, বীর, মরণকে উপেক্ষা করে পৃথিবীর বুকে আমরা আছি, তোরা তো ভয় কেন রে? বলে, আমিরুল মুমিনিন, আমাকে কতল করা হবে, পৃথিবীতে আমার বাবা নাই, ভাই নাই, বোন নাই, স্ত্রী নাই, ছেলে নাই, মেয়ে নাই। মক্কা থেকে যখন হিজরত করি, সব মক্কায় ফেলে এসেছি। আমার এক দুঃখিনী মা, জনম দুঃখিনী মা। গরিবের ছেলেরা আলেম হয়, আর মাস্টার আর হাকিমের ছেলেটা বৃদ্ধাশ্রমে যায়, হয় না? সত্য না মিথ্যা প্রমাণ করে নিয়ে। আমিরুল মুমিনিন, আমার মা, মা ছাড়া জগতে আমার কেহ নাই। আমি মরণের আগে দুনয়ন ভরে আমার মার চাঁদ মুখ দেখতে চাই। হযরত আলী বললেন, মৃত্যু যখন নিকটে, এর মনস্কামনা পূর্ণ করো। গিয়ে ছুটে বিরাট একটা কাঠের বাক্স এনে, এখনো দেখবেন সেই মসজিদে নববী আছে, নববীর 22 নম্বর গেট, বাক্সটা উনি নামালেন। বাক্সের ভিতর যখন খুললেন, যুবকরা কৌতূহল দমন করতে পারে না, বাক্সর ভিতরে কি আছে রে? গিয়ে দেখলো মাথায় একটাও চুল নাই, কপালের ভুরুতে একটাও চুল নাই, গায়ে একটাও লোম নাই, ছোট্ট হয়ে গেছে। বলে, কসাই, এটা কে রে? আমার হতভাগিনী মা। মা মুতেছে বাক্সর ভিতরে, কাঠের বাক্সর ভিতরে মা পেশাব করেছে। যুবকের মাথার পাগড়ি রুমালটা নিয়ে মুতগুলো ভিজালো, নেকড়ায় টেনে নিল মুত, বাইরে গিয়ে মুচড়ে ফেলে দিল।